নমস্কার, আমার সমস্ত ইউটিউব আর ফেসবুক বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের আমি আবার বাগানে চলে এসেছি সকাল সকাল। তো আজকের আমি রান্না করব থালকুনি পাতার চচ্চড়ি করব চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে, আর সালফেট মাছের ঝাল করব। পুরো ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ থাকলো, যখনই ভিডিওটা চালু করবেন দয়া করে পুরো ভিডিওটাই দেখবেন। তো এখন আমি থালকুনি পাতা বাগানে তুলতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কত থালকুনি পাতা হয়ে আছে, ঘাসের ভিতরে হয়ে আছে। এই শাক কিন্তু অনেক উপকার, খুব উপকার করে। তো এই শাক হাজার রকম উপকার আছে। তো এখন আমি শাকটা তুলব। এই যে থালকুনি পাতা আমি তুলছি থালকুনি পাতাগুলো। এখানেও কিছুটা হয়েছে, এক জায়গায় বেশি হয়নি, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে হয়েছে, তাই আমি যেখানে সেখান থেকেই তুলছি। আর এগুলো বেশি ঘাসের মধ্যেই হয়, দুল্প ঘাসের মধ্যেই হয়। দেখতেই পাচ্ছেন দুল্প ঘাস ভিতরে ভিতরে হয়ে আছে, এই যে ভিতরে ভিতরে হয়ে আছে। এই যে পুকুরের ধারেও হয়ে আছে, এই যে কত হয়ে আছে, আমি এখান থেকেও তুলে নেব। শাক আমার তোলা হয়ে গেছে। তো এবার আমি আমার রান্নাঘরে যাচ্ছি, গিয়ে সমস্ত আয়োজন করে রান্নাটা আপনাদেরকে দেখাবো। এই যে চলে এসেছি আমার রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি। আমি ভালো করে কেটে নেব, তারপরে আলু বেগুন কাটবো। শাকটা আমার পরিষ্কার করে কেটে নিয়েছি আমি। এরপর আমি একটা মাঝারি সাইজের বেগুন দেবো শাকে, আর একটা মাঝারি সাইজের আলুও দেবো। আলু বেগুনটাও আমি কেটে নেব। এখানে থালকুনি পাতার যে রান্নাটা করব, এই আলু সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বেগুনও একটু মোটা করেছি, কারণ বেগুন নরম, বেগুনটা একটু আলুর থেকে একটু মোটা করেছি। একটা বেগুন কুটিয়ে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি। এখানে কয়েকটা মাঝামাঝি করে কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। যেহেতু সালফেট মাছ রান্না করবো বলেছি, এখানে একসাথে দুটো রান্না করবো বলেছি, তো এখানে বেগুন কেটে নিয়েছি, একটু মোটা সাইজ করে কেটেছি বেগুনটা, কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। এখানে একটা বড় সাইজ করে টমেটো কেটেছি, পেঁয়াজ বেটে দেবো, পেঁয়াজ আর লঙ্কা বেটে দেবো। পুরো ভিডিওটা দেখবেন। থালকুনি পাতায় আর মাছের ঝালেও আমি সর্ষে দেবো, এর জন্য আমি কিছুটা সর্ষে বেটে নেব।
প্রথমে লঙ্কাটাও আমি বেটে নিচ্ছি। আমি সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি, বেটে নিচ্ছি। পেঁয়াজটা এবার বেটে নিচ্ছি। এখানে মাছের ঝালের সমস্ত মশলা আমি করে নিয়েছি। সালফেট মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি প্রথমে মাছটা আমি ভেজে নেব লবণ হলুদ দিয়ে। কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি মাছ দিয়ে দেবো। বেশি মাছ বলে আমি একবারে ভাজিনি, দুবার ভাজবো। তো এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আবার একবার দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তরকারিটা তুলব। যেহেতু মাছ ভাজার তেল কিছুটা আছে, আর কিছুটা দিয়ে দিচ্ছি রান্নাটা করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি 5 ফুট কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, টমেটো, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। বেগুনটা আমার সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষের জল। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ আমি দিয়ে দিচ্ছি।
রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে সালফেট মাছ বেগুন দিয়ে ঝাল রান্না করলাম। তো এরপর আমি থালকুনি পাতা চচ্চড়িটা করব। থালকুনি পাতা চচ্চড়ি করার জন্য আমি উনানের উপরে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরমও হয়ে গেছে। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো বলেছি, চিংড়ি মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজার জন্য। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো। সাইডে সরস্বতী পুজো হচ্ছে, স্কুলে মাইক বাজছে। তো কালকের এখানে স্কুলে সরস্বতী পুজো হয়েছে। আমি তরকারিটা রান্না করার জন্য কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা তুলব। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এবার এক সাইড করে যে চিংড়ি মাছটা করে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলু বেগুনটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সবজিটা আমার ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে আর ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে শাকটা দিয়ে দেবো। এই যে থালকুনি শাকটা এবার দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
আমি যেহেতু বলেছিলাম যে একসাথে আমি দুটো রান্নার মশলা করে নিচ্ছি, তো এখন আমি লঙ্কা বাটা আর সর্ষে বাটার জল আমি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দেবো জলটা। দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে থালকুনি পাতা বাগান থেকে তুলে নিয়ে এসে রান্না করে দেখালাম আপনাদেরকে।